সহকর্মীর শেষ বিদায়ে শাকিব খান সহ বড় তারকাদের অনুপস্থিতি নিয়ে সাধারণ মানুষের মনে ক্ষোভ দেখা দিয়েছে। তবে এই সমালোচনাকে ইতিবাচকভাবে দেখছেন না অভিনেতা অনন্ত জলিল। শুটিংয়ের ব্যস্ততা আর দূরত্বের কারণে কেন আসা সম্ভব হয় না তা নিয়ে মুখ খুললেন তিনি। এ নিয়ে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন।
সম্প্রতি এক সিনিয়র শিল্পী ইলিয়াস জাবেদের মৃত্যুতে শাকিব খান সহ বড় তারকাদের অনুপস্থিতি নিয়ে উঠে আসা সমালোচনার জবাবে অনন্ত জলিল বলেন, কাউকে দোষারোপ করা ঠিক হবে না। জানা যায় অংশ নেওয়া ধর্মীয় দায়িত্ব হলেও আমরা যারা দেশের বাইরে থাকি তাদের পক্ষে তাৎক্ষণিক পৌঁছানো সম্ভব হয় না। তিনি আরও উল্লেখ করেন যে শুটিংয়ের ব্যস্ততা বা অবস্থানের কারণে অনেক সময় দেশের ভেতর থেকেও সময় মতো আসা কঠিন হয়ে পড়ে।
না, সবাই তো ধরেন দেশে তো থাকতে হবে, এটা তো কারো উপরে ব্লেম এইভাবে দেওয়া যাবে না। যদি ধরেন দেশে থাকে, দেশে থাকলে তো আমরা ট্রাই করি সবাই যাওয়ার জন্য। আর এখন ধরেন আমিও দেশে নাই, সাকিবও দেশে নাই, এখন যদি কেউ বলে যে সাকিব আসলো না, অনন্ত জলিল আসলো না, কিন্তু আমাদের অবস্থানটা কোথায় সেটা তো জানেন সবাই। তো এই জিনিসটা ব্যস্ত, ব্যস্ততা না, মানুষ মরে গেছে, জানাজায় অংশগ্রহণ করে, এটা তো আল্লাহ তাআলার মানে ফরজ বা সুন্নত যেটাই বলেন, এটা তো করতেই হবে, কিন্তু দেশে তো থাকতে হবে। এখন ধরেন দেশে থেকেও আপনি এখন চিটাগংয়ে শুটিং করতেছেন, তখন আপনি তো ওইখান থেকে আসাটা ডিফিকাল্ট হয়ে যায়, এই জন্য হয়তো অনেকে আসতে পারে না।
প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।